ঝিনাইদহে সংখ্যালঘু এক পরিবারের জমি দখল করে খেলার মাঠ বানানোর চেষ্টার অভিযোগ উঠেছে মহেশপুর পৌরসভার কাউন্সিলরের বিরুদ্ধে। ভুক্তভোগীদের নামে ওই জমির রেকর্ড রয়েছে বলে নিশ্চিত করেছেন উপজেলার সহকারী কমিশনার। যদিও জমি দখলের বিষয়ে কিছুই জানেন না, এমনটাই দাবি অভিযুক্ত কাউন্সিলরের।
এই দুইশো সাত শতক জমিটি পৈতৃক সূত্রে পেয়েছিলেন ঝিনাইদহের গোপালপুর গ্রামের ভরত দাস। বহু বছর ধরে ভোগও করছেন তিনি। তবে পাঁচ আগস্টের পরই বদলে যায় দৃশ্যপট। অভিযোগ, এরপরই মহেশপুর পৌরসভার কাউন্সিলর ও তার লোকজন দখল করেন জমিটি। এমনকি পাকা ধান লুট করার পাশাপাশি রোপণ করা ফসল পুড়িয়ে দেয়া হয়।
সরকার পাল্টাইয়ে যাওয়ার পরের থেকে এরকম সব জোর জবরদস্তি করে জিনিসপাতি সব নষ্ট করে দিয়েছে।
বাপ ঠাকুরদার নামের জমি বুঝেছেন, আমরা করে খাচ্ছি।
জবর দখল করেছে এবং আমরা যদি আসি আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, হত্যা করা হবে, যেখানে পাওয়া হবে সেখানে হত্যা করা হবে।
আমরা কোনো বাইল বাচ্চা কি করে খাবো, কি করে বাঁচবো? আমাদের কি দেশ ছেড়ে চলে যেতে বলছে? আমরা কি করবো আমরা এই দেশে থেকে?
যদি চাও টেস্ট, স্বাদ হট টমেটো সস বেস্ট। স্বাদ হট টমেটো সস এখন নতুন স্বাদে।
ভরত দাসের পৈতৃক জমি ফিরে পেতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। জমিটি ভরত ও তার ভাই শম্ভু দাসের নামে রেকর্ড করা, এমন নিশ্চিত করেছেন উপজেলা সহকারী কমিশনার।
এই জমিটা প্রকৃত ভরত বা শম্ভু দাসেরই, আমরা দেখে আসছি এই জমিটা যাতে তাদের থাক থাকে।
কিছু কুচক্রী লোক এই জমিটা দখল করে নিয়েছে, এটা এদের পরে অতিরিক্ত অন্যায় হচ্ছে।
যেহেতু রেকর্ড তার নামে আছে এবং সেখান থেকে মালিকানা হস্তান্তর হয়েছে, আর সেক্ষেত্রে বর্তমানে তার দখল যেহেতু ছিল এবং তার ফসলাদি যেহেতু ছিল, সেখানে তো সে ফসলাদি সে ভোগ ভোগ করতেই পারে।
অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত পৌরসভার কাউন্সিলর বাবুল হোসেনের দাবি, এ ব্যাপারে তিনি কিছুই জানেন না।
এই প্রমাণটা কিরা দিয়েছে আমার সেই প্রমাণটা দিতে হবে। যে আমার মিথ্যে অভিযোগটা দিলে সেই লোকটাকে জিজ্ঞাসাবাদ করতে হবে আমার সামনে যে আমি তার সত্যি এই জমিটা দখল করেছি, নাহলে আপনারা আমার সাথে হিন্দু পাড়ায় চলেন, যদি হিন্দু পাড়ার কেউ বলতে পারে যে ওই জমি আমি দখল করেছি, এর যত সাজা আছে আমি নেবো।
জমি দখলের সমস্যা নিয়ে প্রশাসনের কাছে গেলেও হয়নি সমাধান, এমন অভিযোগ ভুক্তভোগীদের।
পুলিশ প্রশাসন আসেনি, তাহলে পুলিশ প্রশাসন কি ভয় পাচ্ছে?
Desk report, channel twenty four.